হুগলির সারা ফুলে সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন গার্লসের পড়ুয়ার ট্যাবের টাকা হ্যাক হয়েছিল তাদের টাকা ফেরতে শুরু করেছে বারো জন পড়ুয়ার ট্যাবের টাকা সরিয়ে ফেলা হয়েছিল অন্য অ্যাকাউন্টে শ্রামপুর থানার ছটি স্কুলের তেত্রিশ জন পড়ুয়া ট্যাবের টাকা চুরির অভিযোগ দায়ের হয়েছে সুরেন্দ্রনাথ বিদ্যা নিকেতন স্কুলের প্রধান শিক্ষক জানান থানায় অভিযোগ দায়ের করা হয় যাদের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছিল তাদের তিন জনের টাকা পেয়ে গেছে স্কুল পরিচালন সমিতির সভাপতি সুজিত কুমার মিত্র বলেন সরকার সিট গঠন করেছে তদন্ত চলছে আমরা যেখানে যেখানে জানানো সব জায়গায় জানিয়েছে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা রেশমি মুখোপাধ্যায় ভট্টাচার্য তিনি কি বললেন শুনুন বিস্তারিত অন্য অ্যাকাউন্টে চলে গেছে এরকম সংখ্যা বারোটা আর একজনের ফেল ট্রানজাকশন আছে মানে বারো প্লাস এক তো অন্য অ্যাকাউন্টে গেছে বারো জনের আর একজনের ব্যাংকের নিজের প্রবলেম ছিল আর কি ও মানে ডরমেন্ট ছিল অ্যাকাউন্টটা ওরটা তো ওইগুলো নিয়ে সমস্যা হচ্ছে না সমস্যা তো হচ্ছে এই ফেল ট্রানজ্যাকশান এই মানে যেগুলো অ্যাকাউন্ট আর কি হ্যাঁ আমরা প্রথমে অভিযোগ জানিয়েছি প্রথমে আমরা এডিআই অফিসে জানিয়েছিলাম তারপর আমাদের ডিআই অফিসেগুলো থেকে বলা ছিল এফআইআর করতে আমরা শ্রীরামপুর থানায় এফআইআর করতে গেছিলাম ওনারা আমাদের ওই প্রথমে এফআইআর বলেছিলেন হবে তারপর বললেন জিডি করে অন্য স্কুলগুলোর সাথে ট্যাগ করে দেবেন তো ওই রিশা বিদ্যাপীঠ স্কুলের এফআইআর সাথে আমাদের স্কুলের এফআইআরটা ট্যাগ করেছিলেন আর আমরা বাকি সব পেপার্স নিয়ে আমরা এতে গেছিলাম ওই সাইবার ক্রাইম যে ডিপার্টমেন্ট আছে চুচরোয় ওখানেও গেছিলাম ওনারা সব নিয়েছেন ওনারা বললেন যেহেতু সিট গঠন হয়ে গেছে কাজেই আর আলাদা করে ওখানে এফআইআর করতে হবে না শ্রীরামপুরেরটাই ওখানে মানে ফরওয়ার্ড হয়ে যাবে তারপর আমরা আবার ডিআই অফিসে বাকি সব পেপারস দিয়ে জমা দিয়ে দিয়েছি টাকা ঢুকেও গেছে কয়েকজন মেয়ে রিপোর্ট করেছে কাল রাতেই বলছে যে টাকা গেছে তিনজন মানে গ্রুপে জানিয়েছে এবার আমি ওদের থেকে জানতে চেয়েছি বাকিরা হয়তো অ্যাকাউন্ট চেক করেনি করলে হয়তো দেখবে আমার নাম রেশমি মুখোপাধ্যায় ভট্টাচার্য বলছি যে আপনাদের যে স্কুল রয়েছে সেখানে মোট যেটা জানা যাচ্ছে এগারো জনের উপরে টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে হ্যাঁ এটা ঠিকই এগারো জনের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে আর একজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম থাকার জন্য সেটাকে আমরা ডিআইকে জানিয়েছিলাম ওর টাকাটাও ঢুকে গেছে উনি সমস্যার জন্য প্রত্যেকটা আপনারা অভিযোগ করেছেন সমস্যাটা আমরা একটা জেন লাইডি করেছিলাম আর আমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টেও জানিয়েছি ডিআই কেও জানিয়ে দিয়েছি মানে মুহূর্তে এই যে অন্য অ্যাকাউন্টে চলে গেছে কারণটা টাকা মানে যার অ্যাকাউন্ট সেটা সেটা তো এখন তদন্তের ব্যাপার শীতগঠন হয়েছে সরকার এটার রিকোয়েস্টে আমরা স্টেইভ নিয়েছি তারা তদন্তে চলছে সুতরাং তদন্তের ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না তদন্ত সাপেক্ষ তবে আমরা যেখানে যেখানে জানানোর দরকার আমরা সব দিয়েছি অটোমেটিক্যালি আপনার পশ্চিমবঙ্গ সরকার অলরেডি সেই অ্যাকাউন্টগুলোতে আবার নতুন করে টাকা পাঠাতে শুরু করে দিয়েছে এবং যেটা আমার কাছে এখনও খবর আছে মেয়েরা অলরেডি তিনজন পেয়ে গেছে টাকা নাম আমার নাম সুজিত কুমার মিত্র সভাপতি সুরেন্দ্রনাথ বিদ্যানিক ফর গার্লস